তাহলে আপনি কেন ওই পীরের কাছে যাবেন? কেন ওই দলের কাছে যাবেন? যে দলের কাছে ধর্মের নামে গেলে, যে দলের আকীদা নবী আমাদের মতো, বড় ভাইয়ের মতো, মাটির মানুষ, নবীজি মাটির মানুষ, নাউজুবিল্লাহ পড়বেন না? যে দলে গেলে নবীর মিলাদ কিয়ামের দোয়া, আল্লাহর নবীর পর দোয়া হয় মিলাদ কিয়াম, সেই দোয়ার দুশমন, মিলাদ কিয়ামের দুশমন। যেই দলে গেলে নবীজি পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবায়ে কেরামের দুশমনি করা হয়, আওলাদের রাসূলদের দুশমনি করা হয়, হোসেন বাহিনীর দুশমনি করা হয়, ইয়াজিদ বাহিনীর পক্ষে বলা হয়, যেই দলে গেলে ধর্মের নামে হারাম সবই ভিডিও টিভির মধ্যে লেগে থাকতে হয়, যেই দলের মধ্যে গেলে আপনাকে ধর্মের নামে ইসলামী খেলাফত কায়েমের প্রতিষ্ঠা প্রতিষ্ঠার চেষ্টা না করে আপনি দুনিয়ার মাল কামায়ের ধান্দায় ইসলামের নামে ইসলামের দোহাই দিয়ে রাজনীতি, রাজার নীতি, স্বেচ্ছাচার নীতি, যেটাকে বলা হয় স্বৈর নীতি, রাজার নীতি, রাজনীতি করতে হয়। যেই দলে গেলে আপনাকে হরতাল করে মানুষ খুন করতে হয়, লং মার্চ করে মাওসেতুংবাদী করে হয়ে বাতিল পথে চলে যেতে হয়, যেই দলে গেলে খেলাফত থেকে দূরে সরে যেতে হয়, যেই দলে গেলে নবীজির দুশ্মনী করতে হয়, এমন দলকে লাথি মারুন, নবীর পক্ষে আসুন। আজ শবে বরাত, শবে বরাত আজকের নতুন প্রশ্ন নয়। বলেন না কেন কথা বলেন? শবে বরাত নতুন, শবে কদর পালন নতুন, শবে মেরাজ পালন নতুন, ঈদে মিলাদুন নবী পালন নতুন, মিলাদ কিয়াম করা নতুন। কোনটা আপনি করছেন? আমি ইন্টারনেট রেডিওর মাধ্যমে সারা দুনিয়ার মানুষকে দাওয়াত দিচ্ছি, কোন পথে যাচ্ছেন আপনি? বাংলাদেশের ইসলামে যারা বিভিন্নতা নিয়ে এসেছে, এই বিভিন্নতার শুরু হয়েছে ব্রিটিশ আমলে। ব্রিটিশ আমল থেকে বিভিন্ন দল মতে শুরু হয়েছে, আর ব্রিটিশদের উৎপত্তি দেড়শো বছর। কি কথা কন না কেন? এই বাংলাদেশে ইসলাম নিয়ে এসেছিল যারা, আজকে আপনি আপনার দলের খুশি করার জন্য, নিজের প্রতিষ্ঠার জন্য আপনি যে ছবি মূর্তির মধ্যে লেগে গেছেন ধর্মের দোহাই দিয়ে, আপনি কি বলতে পারেন আমার নবী বা সাহাবী কোন ওলিয়া উলিয়া ছবি মূর্তির পক্ষে ছিলেন? তাহলে আপনি ধর্মের নামে কোথায় যাচ্ছেন একটু কি বুঝতে পেরেছেন? আমার নবীজি কোনোদিন হরতাল চালু করলো মিস্টার করমচাঁদ গান্ধী, হরতাল কি আমার নবী করেছে? সাহাবায়ে কেরাম করেছে? তাহলে আপনি কোথায় যাচ্ছেন? আপনি একবার সরকারি দলের সাথে যাচ্ছেন, একবার বিরোধী দলের সাথে যাচ্ছেন। সরকারি দলের সাথে যায় করছেন বিরোধী দল খারাপ, বিরোধী দলের কাছে যায় করছেন সরকার হচ্ছে মুনাফিক, জালেম সরকার, বেঈমান সরকার। আপনি কোন দিকে কি জন্য যাচ্ছেন? ইসলাম পাওয়ার জন্য এই গুতাগুতি করতেছেন? কথা করছেন না কেন? এই গুতাগুতি করতেছেন দুনিয়ার সাধারণ এই দুই চারটা মরা জন্তু জানোয়ার খাওয়ার জন্য।
আমার নবীজির হাদিস শোনা, দুনিয়া দিফা তালিবুহা কেলাবুন, দুনিয়া হচ্ছে মৃত্যু জন্তু জানোয়ার। আর এইটা অন্বেষণ করতে গিয়ে, খুঁজতে গিয়ে যারা সত্যের বিরোধিতা করে আর ইসলামকে বিকৃত করে, এদেরকে আমার নবীজি আল্লাহর ওহির ভাষায় ফতোয়া দিয়েছেন, এরা কুকুর, এরা কুকুর, এরা কুকুর। কেলাবুদ দুনিয়া, দুনিয়ার কুকুর। আমার নবীজি বললেন, ওলামায়ে সুদের সেন্টম, তারা প্রশাসন এবং শাসক গোষ্ঠীর কাছে ঘেঁষটা ঘেঁষটি করবে, আর ওলামায়ে হকের সেন্টম, শাসক গোষ্ঠী প্রশাসন তাদের কাছে তাদের সুবিধা, তাদের সমস্যার সমাধান নেওয়ার জন্য যাবে। আপনারা খেয়াল করেন, আমার আল্লাহর দয়া এহসান, আজও আমরা বাংলাদেশের বিরোধী দল, সরকারি দল কোনো প্রশাসনের কাছে কান্দাকাটি করি নাই। তবে প্রশাসনের অধিকাংশ সেক্টর এবং বিরোধী দল, সরকারি দলের অধিকাংশ অসংখ্য মানুষ আমাদের সাথে সম্পৃক্ত। আমরা কারো কাছে আশ্রয় চাই না, আমরা আশ্রয় চাই আমার মালিকের কাছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাবিয়্যু হাসবুকাল্লাহু ওয়া মান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। বন্ধু গো, এই দুনিয়ার কারো উপর নির্ভর করতে হবে না, আমি আল্লাহ আপনার জন্য যথেষ্ট। শুধু আপনার জন্যই নয় গো বন্ধু, কিয়ামত পর্যন্ত মুমিনদের যেই গ্রুপটা, মুমিনদের যেই মানুষগুলি, মুমিনগুলো যারা পুরুষ হোক মহিলা হোক, জিন হোক ইনসান হোক, যুবক যুবতী, বৃদ্ধ বৃদ্ধা, ছাত্র ছাত্রী, যে কেউ হোক না কেন, ওরা যদি আপনাকে মানার মতো মানে, ওয়া মানিত্তাবাআকা, যারা আপনাকে অনুসরণ করার মতো অনুসরণ করে, তার মানে আপনি খেলাফতের পক্ষে, তারা যদি খেলাফতের পক্ষে থাকে, আপনি বায়াতের পক্ষে, তারা যদি বায়াতের পক্ষে থাকে, আপনি আমি আল্লাহ রব্বুল আলামিনের যাবতীয় হুকুম আহকামের পক্ষে, তারা যদি সেটার পক্ষে থাকে, নামাজ, রোজা, হজ, যাকাত, ফরজ, ওয়াজিব, সুন্নত, মুস্তাহাবের তারা সম্পৃক্ত থাকে, আপনি আমার পক্ষ থেকে যেই সমস্ত কাজগুলি করেন এগুলির সাথে যদি তারা সম্পৃক্ত থাকে, আপনি সবই মধ্যে টিভি ভিডিও নিষিদ্ধ ঘোষণা করেছেন, এটার সাথে যদি ওরা সম্পৃক্ত থাকে, আপনি যত রকমের কাজ, আপনি বলেছেন আপনি নূর নবী, আমি আল্লাহ বলেছি আপনি নূর নবী, এই নূর নবীর পক্ষে যারা থাকবে, আমি আল্লাহ বলেছি আপনি হায়াতুন নবী, এই হায়াতুন নবীর পক্ষে যারা থাকবে, আমি আল্লাহ আপনাকে যে পাওয়ার দিয়ে সৃষ্টি করেছি, এই পাওয়ারকে যারা স্বীকার করে নিবে, এই সমস্ত মুমিন মুত্তাকি, আপনি যেমন দুনিয়ার স্বার্থে কাজ করেন না, দুনিয়া পাওয়ার জন্য করেন না। আর ওই দুনিয়ার স্বার্থ ত্যাগ করে যারা আপনার মত পথ মেনে নিয়ে মুমিনের মতো মুমিন প্রমাণ করবে নিজেকে, ওই মুমিনদের জন্য সারা দুনিয়ার সকল বাতিল ফেরকা, বাতিল দল, সকল নন মুসলিম সবাই যদি লেগে যায়, আপনার জন্য যা আল্লাহ যথেষ্ট। আপনাকে অনুসরণকারী, অনুকরণকারী ওই মুমিনদের জন্য আমি আল্লাহ যথেষ্ট।